হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। অনেকেই মানে সিরামে সুইচ হয়ে গেছেন ইতিমধ্যে। আমাদের কাছে যে সিরামটা পাওয়া যায় সেটা হচ্ছে কমশিকের five percent minoxidil serum with biotin. বায়োটিনের সাথে এটা আসে থার্টি এম এল এর প্যাকেজিংয়ে। তো এটা ব্যবহার করা খুবই সহজ। আপনারা যারা হচ্ছে লিকুইড ব্যবহার করার পর দেখা যায় অনেক খুশকি হচ্ছে বা আপনার ইচিং হচ্ছে বা ইরিটেশন ফিল হচ্ছে আপনার স্ক্যাল্পে বা হচ্ছে বিয়ার্ড এরিয়াতে, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এটাতে সুইচ করতে পারেন। ফোমের প্রয়োজন নাই, ফোমটাতে আপনারা পরে যান, কারণ এই যাবৎকালে মানে আমরা যেটা দেখেছি যে লিকুইড ব্যবহার করার পর সমস্যা হলে কিন্তু ফোমে সুইচ হয়ে যেত অনেকে। তো এখন যেহেতু সিরাম মানে নতুন প্রযুক্তি দিন দিন দেখা যায় মানে অগ্রসর হচ্ছে, তো সেটাতে সিরামটা কিন্তু আগে থেকে ইয়ে হয়ে গেছে। তো এই জন্য দেখা যায় ফোমের মতো আপনার এত খরচ হবে না। আপনি জাস্ট কয়েকবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন। যে ক্ষেত্রে আপনি দেখবেন যে মানে লিকুইড ব্যবহার করার পর আপনার যেই ক্ষতিগুলো হয়েছে বা মানে যে খুশকিগুলো বা হচ্ছে আপনার স্কিন ড্রাইনেস, এগুলো দেখবেন এটাতে হবে না, কারণ এটার মধ্যে অ্যালকোহলের পরিমাণ একদম নাই বললেই হয়। পাশাপাশি কিছু দেখা যায় প্রাকৃতিক উপাদান আছে, যেমন হচ্ছে আদার নির্যাস, তারপর হচ্ছে পেঁয়াজের নির্যাস, পাশাপাশি বায়োটিন তো এটার মধ্যে আছেই। আর খুব স্টিকিও না, জাস্ট আপনি কিছুক্ষণ হাতে নিয়ে হচ্ছে ম্যাসেজ করলে সেক্ষেত্রে কিন্তু আপনার এটা দ্রুত কিন্তু অ্যাবজর্ব হয়ে যায়। খুব মানে ব্যবহার করে দেখা যায় খুব কমফোর্ট ফিল করেন অনেকে। তো যাদের প্রয়োজন তারা কিন্তু এই এই ব্র্যান্ডের, এটা চাইনিজ ব্র্যান্ডের যদিও, বাট অনেক এফেক্টিভ। বাজারে অনেক ব্র্যান্ডের হচ্ছে সিরাম পাবেন, বাট যাচাই করে নেবেন। এখানে বারকোড আছে, চায়না তাদের যেই মানে যে ডাটাবেজের যে ওয়েবসাইট আছে সেটা আমরা প্রোভাইড করবো, আপনি চেক করতে পারবেন হাতে পেয়ে যে এটা অরিজিনাল প্রোডাক্ট কিনা। তো যারা সিরামে সুইচ করতে চাচ্ছেন, লিকুইড মিনক্সিডিলে প্রবলেম হচ্ছে বা ফোমে যাওয়ার কথা চিন্তা করছেন, সেই ক্ষেত্রে আপনি আগে একবার সিরামটা ট্রাই করে দেখেন। আমি শিওর যে আপনি সিরামে আটকে যাবেন, ফোম আর প্রয়োজন হবে না, কারণ ফোমে অনেক অতিরিক্ত টাকা আপনাদের নষ্ট হয়। তো সেই ক্ষেত্রে সিরামটা কিন্তু ভালো একটা সমাধান হতে পারে। ধন্যবাদ।